আহা গো, খুব জ্বর, খুব জ্বর, এত জ্বর বন্ধুরা। তার জন্য এখন জানো কটা বাজে? কটা বাজে এখন? তিনটে, রাত তিনটে বাজে, বুঝতে পেরেছো? রাত তিনটে বাজে। তাই আমি ক্যামেরাটা অন করতে বাধ্য হলাম। কেন দেখো, একটা কাঁথা জড়িয়ে আছি, তার উপরে বেডশিট জড়িয়ে আছি, বুঝতে পেরেছো? এত ঠান্ডা লেগেছে, এত জ্বর, এত জ্বর, মানে জ্বরে আমি পাংখাটা পর্যন্ত একটু কমিয়ে দিয়েছি। মানে দেখছো তো, পাংখাটা একদম ধিপ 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 করে হলো কমছে, এই মানে কমানো আছে, চলছে একদম ধিপ ধিপ করে চলছে। কিন্তু ওই যে আমার ঘরে তো জানো পোষ্য আছে দুইখানা, ওর জন্য একটু চালিয়ে রেখেছি। এসিটা তো চালাতে পারছি না, এসিটা আমি বন্ধ করে রেখেছি যে পাংখাটা তুই চল, ঠিক আছে, ধিপ ধিপ করে চল, ওতেই আমার হবে। যদি না হয় তাহলে পাংখাটা বন্ধ করে দেব। তো এইখানে কিন্তু বন্ধুরা তোমাদেরকে একটা পয়েন্ট ছেড়ে দিলাম, ঠিক আছে? এখানে একটা পয়েন্ট আমি ছেড়ে দিলাম। হুম, শুধু পাংখাটা চলছে এই কারণেই, আমার ঘরে একটা পোষ্য আছে, তার জন্য একটু কম করে দিয়েছি যাতে আমার পোষ্যটার কষ্ট না হয়। আর এসিটা চালাতেই পারছি না। তো আর যদি আমার যদি এর থেকে বেশি কিছু হয় তাহলে কিন্তু আমি পাংখাটা বন্ধ করব। তো তার আগে বন্ধুরা ইন্টু, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, এই কামনাই করি। ভালো থেকো, সুস্থ থাকো, সবাই ভালো থাকো, ঠিক আছে? ধুর, জ্বরের কিছু বলি রে, জ্বরের কিছু বলি। এই যে পটল ভাজা আর ভাত, ঠিক আছে? ছয়খানা পটল ভেজেছি আমি, একলা গিলবো, একলা ছয়খানা পটল, ঠিক আছে? ছয়খানা পটল আমি একলা খাবো। হুম, কাঁচা তেল আর রোজ আমার ভাজা চাই, তার সঙ্গে মাছ ভাজা হলেও হবে, তার সঙ্গে আমার অমলেট হলেও হবে, কাঁকরোল ভাজা হলেও হবে, বেগুন ভাজা হলেও হবে, পটল ভাজা হলেও হবে। কিন্তু আমার সকালবেলায় এতগুলো ভাত, এতগুলো ভাত আর তার সঙ্গে লঙ্কা, কাঁচা তেল, লবণ আর ভাজা, ঠিক আছে? আমাকে কিন্তু খেতেই হবে বন্ধুরা, নাহলে কিন্তু আমি বাঁচব না, ঠিক আছে? তোমরা আমাকে খারাপ বলো, ভালো বলো, কুচবি বলো, কুচবি বলো, আমাকে এগুলো রাস পিন্ডি এগুলো আমাকে গিলতেই হবে, ঠিক আছে? এবার তোমাদেরকে বলি যে জ্বর হয়েছে, তাই না? কটার সময় অন করলো? তিনটে কততে ও অন করেছিল ক্যামেরাটা, তিনটে কততে। এইবার বলো, সেখানে সকাল আটটা না নটার সময় ও দেখাচ্ছে কি করছে, পটল ভাজছে, পুরো সুস্থ, পুরো সুস্থ, তাই না? পুরো সুস্থ। ওকে দেখে আর মনে হচ্ছে না যে সত্যি ও রাত্রিরে এত হিলে কেঁপে জ্বর এসে কেশে পেদে ক্যাথা বালিশ কম্বল গায়ে দিয়ে সব শুয়েছিল, তাই তো? সব শুয়েছিল। এত জ্বর, এত জ্বর, এত জ্বর।
কিন্তু সকালে ওকে ভাত খেতেই হবে, ভাত ওকে খেতেই হবে। ওর কিন্তু থাইরয়েড আছে, আমরা জানি থাইরয়েডে দুই টাইম রুটি খেলেই বেশি ভালো, এক টাইম শুধু দুপুরবেলাটায় যদি ভাত খাওয়া যায় ঠিক আছে, আর দুই টাইম রুটি। এবার সেখানে তো তেল চলবেই না। তারপরে হলো কি, ও যা রাস রাস তেল দেয়, রাস রাস তেল দেয়। তারপরে হলো কি আছে, ওই ভাজা, ভাজা একদম মানা খাওয়া। ও বলে আটা ময়দা খাওয়া মানা না, ময়দা খাওয়া মানা, আটা খাওয়া মানা না। এটাই যদি অন্য কেউ করতো, এটাই যদি আমরা কেউ করতাম, তাহলে দেখবা তার রাস পিন্ডি চটকিয়ে চটকি ও খেত, রাস পিন্ডি ও চটকিয়ে চটকিয়ে ও খেত, ঠিক আছে? এইটা ওর জন্মের দোষ, এটা ওর দোষ না, ওর জন্মের দোষ। ও যখন মানুষ হয়েছে না, এইগুলো শিখে কিন্তু দেখে বড় হয়েছে ও, এইগুলোই দেখে শিখে মানুষ হয়েছে ও, ঠিক আছে? তো যেগুলো দেখবে, যেগুলো দেখবে না আশেপাশে পরিবেশ, বাড়ির পরিবেশ, সেগুলো কিন্তু বাচ্চারা খুব তাড়াতাড়ি ক্যাচ করতো। তো ও কিন্তু এইগুলো দেখেই মানে যার পেছনে লাগবে আদা গুড় খেয়ে লাগে, তার ওর পিছনে কেউ লাগবে না, তাই হয় বন্ধুরা? তা তো হয় না, না। হুম, এবার আমাদের মতো কিছু লোক তো আমরা বসেই আছি, এতদিন লোকে রাসপিণ্ডি চটকিয়ে চটকি খেয়েছে। হ্যাঁ দেখো, এই মাত্র আমার কাছে একটা ইয়ে আসলো ওর, যে কালো একটা ড্রেস পরে মনে হচ্ছে কি একদম বাইজিখানায়, একদম বাইজিখানায় নাচানাচি করছে। আমার মনে হয় তুই এই ঘরটা না নিয়ে তুই বাইজিখানায় গেলেই তো পারতি। তুই যা মেকআপ করিস গালে, ছি, ঘেন্না লাগে, ঘেন্না, জানিস তো। মানে গালে যে রংটা লাগাস না, রং জীবনে তো বাবার গালে এসব করিনি কোনোদিন, আর ভগবান না করতে হয় এসব যেন করতেই না হয় জীবনে না। সধবা মানুষের একটা টিপ, একটু সিঁদুর পরলে যথেষ্ট, যথেষ্ট, কোনো মেকআপের দরকার হয় না, বুঝেছো? কোনো মেকআপের দরকার হয় না। হ্যাঁ, কোথাও বেরোলে একটু লিপস্টিক দিলে ব্যাস হয়ে গেল, সধবা মানুষের এটাই মেকআপ, ঠিক আছে? সেইখানে মানে ও যা নাচকুচ করছে, ওর বলে জ্বর, ওর বলে জ্বর, ঘেন্না লাগে, ঘেন্না লাগে, ঠিক আছে? সেইখানে একজন আজ একটা ফাটাফাটি কমেন্ট করেছে, যে যে দেখোনি দেখে এসো ওর কমেন্টটা, যে কিভাবে ও কমেন্টটা করেছে, বুঝতে পেরেছো? সেইখানে ও এইগুলো দেখে বড় হয়েছে, এইগুলো। হ্যাঁ, ওর মা হয়তো এরকম, হয়তো ওর ঠাকুমা ছিল এরকম, মানে যার পদে লাগতো তার পদে লেগেই থাকতো, বুঝতে পারছো তো? এমনি তো ওর মা আসতে চায় না। আজকে কোনো রকম দেখলাম যে ওর মা একটু ওর ভিডিওর সামনেই একটু ওর মার হাতটা সিধা হয় কি না হয় জানি না, একটু এরকম করলো, ঠিক আছে? তো সেইখানে জ্বর অবস্থায় কাঁচা তেল, পটল ভাজা, ছয়খানা পটল ভাজা, আর হলো কি লবণ নিয়ে দুটো লঙ্কা নিয়ে বসে গেছে, ঠিক আছে। খাওয়া হলো, খাওয়ার পরে তারপরে কি অর্ডার হলো যে না চিকেন, সয়াবিন, ডাল, পাঁপড় ভাজা, যেইগুলো নাকি খাওয়া একদম মানা। যেরকম সয়াবিন খাওয়া কিন্তু থাইরয়েডের রোগের জন্য একদম মানা, ঠিক আছে। এক কিলো সয়াবিন যা করে চল্লিশটা ডিমে তাই করে, ঠিক আছে। কিন্তু একটা ডিম খাও হাফ বয়েল করে, সেটাই কিন্তু কোনো ই নেই। কিন্তু তুমি যদি সয়াবিন খাও থাইরয়েডের জন্য কিন্তু খুবই খারাপ। কিন্তু যেরকম ওই যে ঘোড়ামুখী বললো না, সয়াবিনটা আমার খুব ভালো লাগে, হ্যাঁ, তো ওরকমই কিন্তু সয়াবিন পাগল আমি। সয়াবিন, বেগুন আর হলো কি পুঁই পুঁই শাক, এটা আমার খুব ফেভারেট একটা খাবার, কিন্তু আমি খুব কম খাই, খুব কম। হ্যাঁ, তো বেগুন ভাজা আমার ঘরে দেখবে, কেননা আমার ঘরে আরও দুটো লোক আছে, একটা আমার ছেলে, একটা আমার হাজব্যান্ড, দুজন আছে, তো ওদেরকেই দিই, ঠিক আছে। রাজমাটা আমার ঘরে দেখো বানানো হয়, কিন্তু রাজমাটা কিন্তু আমি খাই না, তাকে ইগনোর করে চলি। আজকে আমি কি দিয়ে খেয়েছি জানো তোমরা বন্ধুরা? বললে হয়তো আমি যদি ভিডিওটা ক্যাপচার করতাম ওই জিনিসটা তাহলে দেখতে পেতে। শুধু কলার খোসা বেটেছি না, সেইটা দিয়ে আমি ভাত খেয়েছি, আর কিচ্ছু নিইনি। করেছি ভেন্ডি ভাজা, রাজমা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, তারপরে কলার খোসা বাটা হয়েছে। কিন্তু আমি আমাকে সুস্থ রাখার জন্য আমি শুধু কলার খোসা বাটা দিয়ে পুরো ভাতটা খেয়েছি, বুঝতে পেরেছো? সেইখানে যে ভালো লাগবেই বলে আমাকে খেতে হবে এর কিন্তু কোনো মানে নেই। মাছ মাংস ছাড়া ওর মুখে ভাত ওঠে না, মাছ মাংস ছাড়া ভাত ওর মুখে ওঠে না, বুঝতে পেরেছো? এবার সেইখানে ও এইগুলো দিয়ে মানে ডালটা দিয়ে ও বলতে বসলো, মানে সাপাই দিতে বসলো। আরে সাপাই দিলে অনেক কিছু দেওয়া যায়, তুই যেটা মানুষকে দেখিসনি সেটা নিয়েও কত লচ্ছারপানা করেছিস তুই, অসভ্য মেয়ে ছেলে, কত লচ্ছারপানা তুই করেছিস, তাই না? তারপরে তারপরে তুই সেই ডাল দিয়ে একটু খাওয়া দেখালি, সেখানে তুই পরে কি বললি যে আমি ওগুলো কিচ্ছু খেতে পারিনি, যে এত খারাপও কেউ খাবার বানাতে পারে সেইটা জানা ছিল না। তো যে খাবারগুলো তুই ফেললি সেগুলো কেন দেখালি না? যে আমি খাবারগুলো সবগুলো ফেলে দিলাম, চিকেন ফেললাম, আমি সয়াবিন ফেললাম, সব কিছু ভাতগুলো ফেলে দিলাম, সেইগুলো তো দেখালি না। দেখিয়েছিস? কাউকে দেখাসনি। হ্যাঁ, কাউকে দেখাসনি কেন? ওগুলো তোর পেটের ভেতরে গেছে, এই দিক দিয়ে ঢুকেছিস আর পেটের মধ্যে গিয়ে তোর ভরেছে পেটটা, তাই তো? তুই ফেলাটা কিন্তু দেখাতে পারিসনি। অসভ্য মেয়ে হলে যা হয়, খাওয়া নিয়ে, অন্ন খাওয়া নিয়েও মিথ্যা কথা তোর, অন্ন খাওয়া নিয়েও তুই মিথ্যা কথা বলিস, বুঝতে পেরেছিস? এইটা হলো তোর মানে তোর পরিবারের কাছ থেকে তোর শিক্ষা, তোর শিক্ষা। আমি খাবারটা খেতে পারলাম না, ফেলে দিলাম, ডাস্টবিনে ফেললাম, ডাস্টবিনটা তো আমি দেখাতে পারবো, তাই তো? আমি যেরকম কলার খোসাটা আজকে খুব ঝাল হয়েছে বন্ধুরা, সত্যি কথা। আমি মানে ঠান্ডা ফ্রিজ থেকে আমরা তো জল খাই না, রাখি ফ্রিজে জল, হুম, কিন্তু কেউ আসলে তো দিতে হয়। সেখানে আমি জানো না এইটুকু একটা বোতল, ছোট বোতল আমি এমার্জেন্সি রাখি, আমার অন্তুর বন্ধু টন্ধু আসে ওরা খায়, বা অন্তু কোনো সময় ঝাল লাগলে খায়। সে একটা বোতল বের করে নিয়ে ওই জলটা অর্ধেক খেয়েছি ঝালটাকে ই করার জন্য, বুঝতে পেরেছো? কিন্তু আমি খেয়েছি, আমি বলবো না আমি ফেলে দিয়েছি, আমি খেয়েছি। আমাকে খেতে হবে, আমার পেট ভরতে হবে, আমাকে খেতে হবে, আমি খেয়েছি, ঠিক আছে। কিন্তু এ খাবে, খেয়ে পেট ভরবে, লোড করবে, করার পরে আবার খায়নি সেটা বললো, বলে তারপরে কি বললো যে আমি ওই খাবারটা ফেলে দিয়ে তারপরে আমি আইসক্রিম দিয়ে আইসক্রিম খেয়ে আমি পেট ভরিয়েছি। আচ্ছা বন্ধুরা বলো তো, আইসক্রিম খেয়ে কার কার পেট ভরে? একটু কমেন্ট করো প্লিজ, তোমরা একটু কমেন্ট করো যে আইসক্রিম খেয়ে কার কার পেট ভরে, ঠিক আছে? তো সেখানে ও নাকি ওর ঘরে কিছু ছিল না, ওর ঘরে কিন্তু মুড়ি আছে, চানাচুর আছে, বিস্কুট আছে, চা বানালে একটু চা বানিয়ে খেতে পারতো, কিন্তু ওর এত জ্বর, রাত্রিরে ওকে গ্যাসের বা একটা প্যারাসিটামল খেতে হয়েছে, তারপরেও ওর এত শরীর খারাপ, তার মধ্যে ওকে আইসক্রিম খেতে হয়েছে। এইটাই যদি আমরা কে করতাম তাহলে আমাদের এই বদনে কিন্তু কাপড়ও রাখতো না, পুরো ন্যাংটা করে রেখে দিত। আমাদের এই বদনে না কাপড়টাও রাখতো না, বুঝতে পারছো? বদনের কাপড়টা পুরো খুলে ন্যাংা করে দাঁড় করিয়ে রাখতো। এ এরকম একটা হারামি বদতামিজ মেয়ে ছেলে, বুঝতে পারছো? এরকম একটা হারামি বদতামিজ মেয়ে ছেলে। যদি কিটিকালি কারো বুদ্ধি দরকার হয় তাহলে এর কাছ থেকে নিও, যদি মিথ্যা কথা বলা শিখতে হয় তাহলে এর ভিডিওগুলো দেখো, বুঝতে পারছো? তারপরে সব আমার আমার করে হট করে সিদ্ধান্ত নিয়ে সেইগুলো ছেড়ে দিতে ওর কোনো দ্বিধাবোধ হয় না, কোনো জায়গায় একটু দুঃখ প্রকাশ নাই, কিছু নেই। দেখো কি সুন্দর একদম বাইজিখানা নাচের মধ্যে একদম নেচে কেচে। দেখো ওরা কিন্তু, ওরা কি করে, যারা বাইজি নাচ আমরা সিনেমায় দেখেছি, আমরা তো আর বাস্তবটা পুরোটা দেখিনি, সিনেমার মধ্যে আমরা দেখেছি, তারা কি করতো, তিনজন চারজন যারা যায় তাদের সামনে নাচটা করে, তাই তো?
আর এর নাচটা দেখেছো? হ্যাঁ, এর নাচটা দেখেছো কত ঘৃণা লাগছে। এ নাকি আবার রাত্রিরে এত জ্বর। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা বলো, যার এত শরীর খারাপ হবে সে কিন্তু কুপোকাত হয়ে পড়ে থাকবে, সে কোনোভাবে উঠতে পারে। আমি তো উঠতে পারি না, সত্যি কথা, আমি উঠতে পারি না। আমি যতক্ষণ পারবো করব, যখন পারবো না আমাকে আর কেউ হিলাতে পারবে না। তখন আমার ছেলে বা হাজব্যান্ড ওরা জেনে যাবে যে এর হালুয়া টাইট, এ আর কিছু করতে পারবে না। তখন ওরা যতটুকু পারে ততটুকু করে, ঠিক আছে। আমার যখন শরীর খারাপ থাকে তখন আমার ছেলে কিন্তু দুই বেড ই করা, দাঁড়াও বন্ধুরা, ওই আমার পুচকু বাইরে ছিল তো পুচকুটা আসলো, তার জন্য আমাকে আবার ই করতে হলো, বন্ধ করতে হলো ক্যামেরাটা। তো আসলো, এখন ম্যা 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 করবে, একটু আয় এখানে আয়। তো সেইখানে সেই জায়গাটায় মানে ও কুপোকাত হয় না, আমি মানে আমার ছেলে সেই কি করে দুই বেড গুছানো, ঘর ডাস্টিং করা, গোছানো, ঝাড়ু পোছা পর্যন্ত ও করে, এমনকি পুজোটা পর্যন্ত ও করে। হ্যাঁ, রান্না হয়তো ভাতটা করে দিল, বাদ বাকি যদি ওর পাপা অফিস এদিক ওদিক হয় তাহলে হয়তো ওর পাপা হয়তো রান্নাটা করে। কিন্তু জানো তো, সেই রান্না কিন্তু আমার অতটা ভালো লাগে না। আমার মনে হয় আমার নিজে একটু কষ্ট করেও যদি আমি রান্না করি সেই রান্নাটা কিন্তু খাওয়া যায়। কিন্তু আমার এমনই অবস্থা হয়ে যায় তখন, মানে আমার হাইপোথাইরয়েড, তারপরে আমার হলো কি আছে, এই জায়গাটা একটু উঁচু আছে, এটাকে কি বেশ বলে একটা ভুলে গেছি, হ্যাঁ তো সেটা আছে। তো এইটার জন্য না শুধু আমার মাথাটা ঘোরে। তো যখন অতিরিক্ত আমার মাথা ঘোরে, এখন দেখো আমি কিন্তু এক সপ্তাহ ওষুধ খাচ্ছি না, কিন্তু আমি ভালো আছি। হ্যাঁ, থাইরয়েডের ওষুধ কি খাচ্ছি না, ওইটা আমি অ্যালোপ্যাথিকও খাই, আমি হোমিওপ্যাথিকও খাই। থাইরয়েডের ওষুধটা আমি অ্যালোপ্যাথিকও খাই, আমি কিন্তু হোমিওপ্যাথিকও খাই। আমি কিন্তু ভিডিওতে দিয়েই দিয়েছি যে যারা যারা মানে বেশি থাইরয়েড আছে তারা হোমিওপ্যাথিক ওষুধটাও নিতে পারো। তো হয়তো এটা আমার ব্লগ চ্যানেলে আছে, এই চ্যানেলটাই আমি হয়তো দিইনি, হ্যাঁ অনেক অন্য সময় আমি একটা শর্টে দিয়ে দেবো। তো সেইখানে আমি এক সপ্তাহ ভালো আছি। তো এক সপ্তাহ যখন ভালো আছি আমি কিন্তু আমার স্বামী সন্তানকে কিছুই করতে দিই না। যখন আমি নিজে সুস্থ আছি তাহলে আমার নিজের কাজটা আমি নিজেই করতে পারছি, সবই করতে পারছি, তাই তো। কিন্তু আমার যদি বললাম শরীর খারাপ হয় তাহলে কিন্তু আমার মানে যতক্ষণ পারবো ততক্ষণ কিন্তু করব। তারপরে যখন একদম বিছানায় পড়ে যাব তখন আমাকে কোনোভাবেই কেউ হিলাতে পারবে না। তখন আমি কিচ্ছু খাবো না দাবো না, দ্বিধায় লাইট টাইট বন্ধ করে এসিটা চালিয়ে নিয়ে আমি শুয়ে থাকবো, ঠিক আছে। কম্বল একটা গায়ে দেবো, দিয়ে তারপরে কিন্তু আমি শুয়ে থাকবো। আমার সবসময় দেখবে এখানে একটা কম্বল থাকেই থাকে, কেন এসি যখন চলে তখন পাতলা একটা ব্ল্যাঙ্কেট আমরা গায়ে দিয়েই শুই।
তো সেই জায়গাটায় রাত্রিরে এত জ্বর হলো, তারপরে দেখো ভিডিওর পর ভিডিও, তারপরে শর্টের পর শর্ট, তারপরে হলো মানে কি বলবো নাচুন কুচুন কিন্তু ওর কম নেই, আছে কি নেই? হুম, কিন্তু ও এক জায়গায় যাওয়ার কথা ছিল, সেইটা নিয়ে কিন্তু আমি নেক্সট ভিডিওতে তোমাদের কাছে বলবো, নেক্সট ভিডিওতে, ঠিক আছে? এই ভিডিওতে নাই নাই বললাম তোমাদেরকে। তো এই হলো ওর অসুখ, আসলে এটা ছিল ওর একটা বাহানা। তো ওই কথাটা নিয়ে কিন্তু আমি নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলবো, এই ভিডিওতে না হয় নাই বললাম, তাই না? যখন আর একটা আমাকে ভিডিও করতে হবে তখন আমি সেই ভিডিওটাই বলবো, তার জন্য আমি বললাম না। তো এই অসভ্য জানোয়ার মেয়ে ছেলেটা, এই অসভ্য জানোয়ার মেয়ে ছেলেটা, ওকে মানে গালি ভাবি কিছু বলবো না, দেবো না, কিন্তু একে গালি না দিলে মানে হয় না, হয় না। এই জানোয়ার মেয়ে ছেলেটা মানুষকে ন্যাংা করে করে দাঁড় করিয়ে রেখেছে, ঠিক আছে? আজকে খুদ ন্যাংা। ও যদি দেখা পয়সার জন্য না, ও পুরো পোশাকটা খুলেও যদি দেখাতে পারতো না, ও দেখিয়ে দিত, ও দেখিয়ে দিত, বুঝতে পারছো? ও এরকম একটা নোংরা মেয়ে ছেলে, এত নোংরা, এত নোংরা, আমার মনে হয় ইউটিউবে আর নেই, এই সোশ্যাল মিডিয়ায় আর নেই ওর মতো নোংরা, বুঝতে পারছো বন্ধুরা? তো চলো বন্ধুরা, এইটুকু রাখলাম, চোখ রাখো নেক্সট ভিডিওতে, ঠিক আছে? টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো তোমরা।